আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মেসওয়াকের গুরুত্ব। মেসওয়াকের গুরুত্ব নিয়ে আমরা পাঁচটি কথা বলবো ইনশাআল্লাহ। এক নাম্বার, যে ইসলামে মেসওয়াকের গুরুত্ব অনেক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, মা জা আনি জিব্রাইল আলাইহি সালাতু আসসালাম কত্তু ইল্লা আমারনি বিসিওয়াক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই জিব্রাইল আমিন আলাইহি সালাতু আসসালাম আমার কাছে আসতেন তখনই তিনি মেসওয়াকের আদেশ করতেন আমাকে। যখনই আসতেন তখনই মেসওয়াকের আদেশ করতেন। আল্লাহর হাবিব বলেন যে লাকাদ খাশিতু, আমার ভয় হয়, আন উখফিয়া মুকাদ্দামা ফিয়া, যে আল্লাহর হাবিব বলেছেন যে আমার ভয় হয় যে আমার সামনের যে দাঁতের মাড়ি আছে সেই মাড়িটা উঠে যাবে কিনা মেসওয়াক করতে করতে। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে ইসলামে মেসওয়াকের গুরুত্ব এটা অনেক। আল্লাহর হাবিব অন্য এক হাদিসে বলেছেন যে লাউলা আন আশুক্কা আলা উম্মাতি লা আমারতুহুম বিসিওয়াকি ইনদা কুল্লি সলাহ। আল্লাহর হাবিব বলেছেন যে আমার উম্মত যদি কষ্ট মনে না করত তাহলে আমি তাকে প্রত্যেক নামাজে মেসওয়াক করতে আদেশ করতাম। তাহলে এই হাদিস দ্বারাও আমরা বুঝতে পারি যে ইসলামে মেসওয়াকের গুরুত্ব অনেক। দ্বিতীয় নাম্বার, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বাড়িতে প্রবেশ করতেন তখনই তিনি সর্বপ্রথম যেই কাজটা করতেন সেটা হলো মেসওয়াক করতেন। শুরাইহ ইবনে হানি তিনি বলেন যে কুলতু আয়েশাতা, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম যে বিআইয়ে শাইইন কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াবদাউন, যে বিআইয়ে শাইইন কানা ইয়াবদাউন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালা বাইতাহু, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়িতে প্রবেশ করতেন সর্বপ্রথম তিনি কোন কাজটা তিনি করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন যে বিসিওয়াক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সর্বপ্রথম তিনি বাড়িতে প্রবেশ করতেন তখন তিনি মিসওয়াক করতেন। তাহলে আমরা দ্বিতীয় নাম্বারে জানলাম যে আল্লাহর হাবিব যখন বাড়িতে প্রবেশ করতেন কোনো সফর থেকে তিনি সর্বপ্রথম যেই কাজটা করতেন সেটা হলো মিসওয়াক করতেন।
3 নম্বর, আল্লাহর হাবিব যখন রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠতেন তখন তিনি মেসওয়াক করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কামা লিতাহাজ্জুতি মিনাল লাইল, আল্লাহর হাবিব যখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠতেন, ইয়াশুসু ফাহু বিসিওয়াক, তখন তিনি মেসওয়াক দ্বারা দাঁতকে পরিষ্কার করতেন। মেসওয়াকের মাধ্যমে তিনি দাঁতকে পরিষ্কার করতেন। তাহলে 3 নম্বর যে বিষয়টা আমরা জানলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের নামাজের জন্য উঠতেন তখন তিনি মেসওয়াক করতেন। 4 নম্বর যে মেসওয়াক এটা প্রত্যেক নবীর সুন্নত, প্রত্যেক নবী মেসওয়াক করতেন, এটা প্রত্যেক নবীরই সুন্নত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরবাউন মিন সুনানিল মুরসালিন, চারটা বিষয় রয়েছে যেটা প্রত্যেক নবীর সুন্নত। তার মধ্যে 1 নম্বর রসুল বলেছেন আল হায়া, যে লজ্জা, এটা প্রত্যেক নবীর সুন্নত। 2 নম্বরে ওয়াতাআত্তুর, আতর ব্যবহার করা, এটা প্রত্যেক নবীর সুন্নত। 3 নম্বরে আসিওয়াক, মেসওয়াক ব্যবহার করা, এটা প্রত্যেক নবীরই সুন্নত। 4 নম্বরে আন-নিকাহ, বিবাহ করা, এটা প্রত্যেক নবীরই সুন্নত। তাহলে আমরা যে বিষয়টা জানলাম এই হাদিস থেকে, যে মেসওয়াক করা এটা প্রত্যেক নবীরই সুন্নত। 5 নম্বর, কোনো বান্দা যদি মেসওয়াক করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের পূর্বে মেসওয়াক করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার নামাজে 70 গুণ সওয়াবকে বর্ধিত করে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালু সলাতি বিসিওয়াক, যেই নামাজে মেসওয়াক করা হয়েছে, আল্লাহর হাবিব বলে আলা সলাতি বিগাইরি সিওয়াক সাবিঈনা দিফান, যে আল্লাহর হাবিব বলেছেন যে নামাজে মেসওয়াক করা হয়েছে আর যেই নামাজে মেসওয়াক করা হয় নাই সেই নামাজের তুলনায় যেই নামাজে মেসওয়াক করা হয়েছে সেই নামাজে 70 গুণ সওয়াবকে আল্লাহ বৃদ্ধি করে দেবেন। তাহলে আমরা জানলাম যে নামাজ মেসওয়াকের মাধ্যমে নামাজের মধ্যে 70 গুণ সওয়াবকে বৃদ্ধি করে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মেসওয়াকের আমলটি সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।